আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা ঢাকার হেমায়েতপুর থেকে মানিকগঞ্জের মিতরা বাজারে আসার রাস্তা। আর এই যে রাস্তাটা দেখতে পাইতেছেন, এই রাস্তাটা হচ্ছে মানিকগঞ্জ শহর থেকে মিতরা বাজারে আসার রাস্তা। তো আমরা মিতরা বাজারের চুন্নু কাকার কালাভুনা খাইতে আসছিলাম, কিন্তু দুঃখের বিষয় আমরা চুন্নু কাকার দোকানটি বন্ধ পাই। তাই আমরা আলামিন হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে ঢুকি। তারা বলল তাদের চুই ঝালটা অনেক ফেমাস এবং খেতে খুবই সুস্বাদু। তা আমি আর আমার বন্ধু খুব ক্ষুধা লাগছে, কোনো চিন্তা ভাবনা না কইরা আল আমিন হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে ঢুকে পড়ি। তো তারা আমাদের বলল যে আপনারা আসলে শেষ মুহূর্তে আসছেন। তো তারা আমাদের একটু বটবটি ভাজি দিল। সেই বটবটি ভাজি দিয়া আমরা প্রথমে আমাদের খাবার শুরু করলাম। বটবটি ভাজি দিয়া খাইতে খাইতে তাদের জিজ্ঞেস করলাম, আচ্ছা আর কিছু কি আছে? তারা বলল যে গুড়া মাছ আছে। তা আমি বললাম দেন গুড়া মাছ দেন। একটু পরে তারা ঘুইরা এসে বলল যে ভাই আন্তরিকভাবে দুঃখিত, আমাদের গুড়া মাছও শেষ হয়ে গেছে। তা আমি বললাম এটা কোনো কাজ হইলো ভাই, খাইতে বসলাম কোনো খাবার নাই। তাই তারা পাতিল কাচায়া একটু গুড়া মাছ দিয়ে গেছে। গুড়া মাছের তুলনায় আলুর সংখ্যাই বেশি ছিল। দিয়ে বলছে যে ভাই এইটা আপনাদের এমনি ভালোবাসা দিলাম, এটার মূল্য দিতে হবে না। আমরা খুশি হয়ে গেলাম। আমি এবং আমার বন্ধু সাকা চৌধুরী সেই গুড়া মাছটা একটু টেস্ট করে দেখলাম। গুড়া মাছটাও মজা মজা ছিল। আলুর পরিমাণ একটু বেশি, আলুর পরিমাণ একটু কম হইলে ভালো হইতো, কিন্তু বটবটি ভাজাটা খুবই সুস্বাদু ছিল। আমি এমনিতে ভাজি ভুজি পছন্দ করি না, আমি হচ্ছি মাংসাশী প্রাণী। এরপরে তাদের চুই ঝালটা আমি ট্রাই করার জন্য প্রথমে রসুনের টুকরাটা নিলাম, তারপরে এক পিস মাংস নিলাম, নিয়া একটু ঝোল নিয়া ভাতের সাথে মাখানো শুরু করলাম। এদের এই চুই গোস্তা একেবারে ওই যে অনেক ভিডিওতে অনেক ব্লগে দেখায় যে মাংস একেবারে নরম, ওরকম না, একটু হালকা শক্ত। আমরা সচরাচর বাসা বাড়িতে যেভাবে যেরকম রান্না করে থাকি বেশিরভাগ সময় সেরকম, মানে খাওয়ার মতো। হ্যাঁ, তো এইটা হচ্ছে আলাদা একটা ধাঁচ রান্না করার। তারা বলল যে আমরা একেবারে এটা গলায় ফেলি না, এটা বেশি গলায় ফেললে এখানকার যে লোকজন তারা বেশি পছন্দ করে না, সেজন্য তারা এটা অনেকটা ওই বাসা বাড়িতে যেরকম যে পরিমাণ মাংসটা সিদ্ধ করা হয় ওই পরিমাণ মাংস সিদ্ধ করে। তা আমি রসুনটা চিপে রসুনের ভিতরের মাল মেডিসিন বের করে ভাতের সাথে একটু মাখায় নিলাম।
তো তাদের চুই ঝালটা মুখে দিয়ে আমার মনে হইল যে মানে আমি যে আরো চুই ঝাল খাইছি ওগুলার হিসেব করলে যে আমি যদি এটাতে মার্কিং দেই 10-এর মধ্যে এটাকে 8 দেওয়া যায়, একেবারে খারাপ না। মাংসের টেস্টটা বাসায় রান্নার মতো, এবং তাদের যে এই যে চুইটা, এই চুইটা হচ্ছে যখন আমি একটু চাবাইলাম তা আমার কাছে বিষয়টা ভাল লাগছে। মানে চুই ঝাল যখন খাইতে যাই, যখন এই চুইটা আপনি চাবাবেন, চুইটা চাবানোর পরে যদি আপনার একটা গুড বা ভালো অনুভূতি হয়, তাহলে আসলে চুই ঝালের মাংসটা খায়া পরিপূর্ণ তৃপ্তি অর্জন করবেন। এই যে আমার খাওয়া প্রায় শেষ, একেবারে চেটে পুটে, এত ক্ষুধা ছিল পুরা চেটে পুটে খেয়ে নিলাম। আমার বন্ধু সাকা চৌধুরী, তার এখনো খাওয়া দাওয়া হয় নাই, তাই আমি বন্ধুরে বললাম যে বন্ধু তুমি খাও, আমি বসে থাকি। আমার প্লেট আমি একেবারে পরিষ্কার করে ফেললাম। আমার বন্ধু সাকা চৌধুরী খাইতেছে। তো এই আলামিন হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের খাবার আমার খুবই ভালো লাগছে। চুন্নু কাকার খাবারের জন্য গেছিলাম, কিন্তু ভাগ্যে জোটে নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।